Hey everyone, welcome back to my channel. আচ্ছা, টক ঝাল মিষ্টি mango bar বা আমসত্ত্ব কার কার পছন্দ? আমার তো মোস্ট ফেভারিট। এই জন্য প্রতি বছর ম্যাঙ্গো সিজন চলে আসলে আমি বাসায় তৈরি করে নিই আমসত্ত্ব অথবা mango bar এবং এটা সংরক্ষণ করে রাখি এক বছর পর্যন্ত। আর হ্যাঁ, আজকে আপনাদের সাথে আমি এই রেসিপিটাই শেয়ার করতে যাচ্ছি কিভাবে মাত্র একদিন রোদে শুকিয়ে এত পারফেক্ট আমসত্ত্ব আপনি তৈরি করে ফেলতে পারবেন, আর এর টেস্টটা বাজার থেকে কেনা mango bar থেকে অনেক অনেক বেশি ভালো। তো চলুন আর দেরি না করে রেসিপিটি দেখে আসি। আমসত্ত্ব তৈরি করার জন্য আমি প্রথমে 1 কেজি পরিমাণ আম এইভাবে কিউব করে কেটে নিয়েছি। আর এখানে কিন্তু সবগুলো আম কাঁচা নয়, আবার সবগুলো পাকাও নয়, আধা পাকা কাঁচা এই সবগুলো আম কম্বাইন করে আমি এখানে নিয়েছি। আর আমগুলো আমি পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এখন চুলায় একটি পাতিল বসিয়ে আমি সেখানে আমার কিউব করে রাখা ম্যাঙ্গোগুলো দিয়ে দিচ্ছি এবং পর্যাপ্ত পরিমাণ পানি দিয়ে দিব এই ম্যাঙ্গোটা সিদ্ধ হওয়ার জন্য। আর হ্যাঁ, পানির পরিমাণটা এমন হতে হবে যেন ম্যাঙ্গোটা ভালোভাবে সেদ্ধ হয়ে যায় এবং পানিও অবশিষ্ট না থাকে। এখন আমি 5 মিনিটের জন্য ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। 5 মিনিট পর দেখা যাচ্ছে আমটা কিন্তু একটু একটু করে সেদ্ধ হওয়া শুরু হয়েছে। এই পর্যায়ে আমি স্প্যাচুলা দিয়ে নেড়ে চেড়ে ভালো করে আমটা পানির সাথে মিশিয়ে নিচ্ছি। আর এখন আমি আবার ঢাকনা দিয়ে দিব যতক্ষণ না পর্যন্ত এই আমটা পারফেক্টলি সেদ্ধ হয়ে যায়। আপনারা কে কোথা থেকে আমার ভিডিও দেখছেন তা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দেবেন, so that I can thank all of you. আরও 6 থেকে 7 মিনিট পর আমি ঢাকনাটা আবার তুলে নিয়েছি। আর এখন মনে হচ্ছে আমটা একটু সেদ্ধ হয়ে এসেছে। এটা পারফেক্টলি সেদ্ধ হয়ে এসেছে কিনা তা দেখতে হলে স্প্যাচুলা দিয়ে একটু করে চাপ দিবেন আমে। যদি দেখেন আমটার সাথে সাথে গলে যাচ্ছে তাহলে বোঝা যাবে আমাদের আমটা একদম পারফেক্টলি সেদ্ধ হয়ে গেছে। দেখে কিন্তু বোঝা যাচ্ছে আমাদের আমটা একদম পারফেক্টলি সেদ্ধ হয়ে গেছে। এখন আমি এটা চুলা থেকে তুলে নিয়ে একটা স্ট্রেনারের মাধ্যমে এর পাল্পটা সংগ্রহ করে নিব। আর এখন আমরা চলে যাব আমাদের আমসত্ত্ব তৈরি করার মেইন প্রসেসে। প্রথমে আমি চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি এবং এতে দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণ চিনি। ক্যারামেল তৈরি করার জন্য দিয়ে দিলাম হাফ কাপ পরিমাণ পানি। আমাদের ক্যারামেলটা কিন্তু একটু থিক কনসিস্টেন্সির হবে, সো এখানে যতটুকু চিনি আপনি ব্যবহার করবেন তার অর্ধেক পরিমাণ পানি দিলেই চলবে। এখন আমি পানির সাথে চিনিটা ভালোভাবে মিক্স করে নিচ্ছি। আর এই সময় আমাদের চুলার টেম্পারেচার কিন্তু মিডিয়াম থাকবে। এটা আমাদের ক্যারামেলটা অনেকটুকুই তৈরি হয়ে গেছে, এটা কিন্তু বয়েল হতে শুরু করেছে। ক্যারামেলটা অনেকটুকুই ঠিক হয়ে এসেছে। এখন আমরা দিয়ে দিচ্ছি আমাদের সংগ্রহ করে রাখা সে ম্যাঙ্গো পাল্পটা। ম্যাঙ্গো পিউরিটা দেওয়ার সময় কিন্তু স্প্যাচুলা দিয়ে অনবরত এই মিক্সচারটা নেড়ে চেড়ে নিতে হবে, আদারওয়াইজ এটা পাতিলের গায়ে লেগে গেলে একটা পোড়া স্মেল আসবে আর খেতেও কিন্তু একটু তিতা লাগবে। আমি কিন্তু ম্যাঙ্গো পাল্পটা দেওয়ার পর থেকে অনবরত নেড়ে চেড়ে যাচ্ছি যেন এটা পাতিলের গায়ে লেগে না যায়। আর এই সময় চুলার টেম্পারেচার থাকবে মিডিয়াম। আর আজকের রেসিপিটা যদি আপনি পারফেক্টলি ফলো করতে পারেন, ট্রাস্ট মি, আপনি একটা ডিজায়ারেবল রেজাল্ট পাবেন এবং বাজার থেকে mango bar কেনা তো একেবারেই বন্ধ করে দেবেন।
যেহেতু আমি এই আমসত্ত্বটা সংরক্ষণ করব, তাই আমি এখানে 1 স্পুনের মতো প্রিজারভেটিভ হিসেবে হোয়াইট ভিনেগার দিয়েছি। ভিনেগার দেওয়ার পর একটু ভালো করে সব কিছু মিক্স করে নিব। আর এখন আমরা দিয়ে দিব আমাদের আরও কিছু ইনগ্রেডিয়েন্ট। আমি যে 1 কেজি আম এখানে ব্যবহার করেছি সেখানে কিন্তু কাঁচা, আধা পাকা সব ধরনের আমই ছিল, তাই আমি এখানে সেই কোয়ান্টিটি অনুযায়ী 2 চা চামচের মতো লবণ দিয়েছি আর দিয়ে দিলাম 1 চা চামচের মতো লাল মরিচের গুঁড়ো। যেহেতু এই ম্যাঙ্গো বারটা বেশিরভাগই আমার বাচ্চারাই খাবে, তাই আমি এখানে একটু ঝালটা কম ইউজ করেছি। আপনি চাইলে এক্সট্রা স্পাইসের জন্য এখানে চিলি ফ্লেক্সও অ্যাড করতে পারেন। এখন সবগুলো ইনগ্রেডিয়েন্ট খুব ভালো করে মিক্স করে নিব। হালকা হাতে এইভাবে স্প্যাচুলা দিয়ে নেড়ে চেড়ে সব কিছু আমি মিক্স করে নিচ্ছি। সব কিছু ভালোভাবে মিক্স করার পর আমার কাছে মনে হয়েছে যে এখানে আরও হাফ কাপ চিনি দিলে এই টেস্টটা আরও বেশি এনহ্যান্স হবে, তাই আমি এখানে এক্সট্রা করে আরও হাফ কাপ পরিমাণ চিনি দিয়েছি। চিনিটা টোটালি আপনার টেস্টের উপর ডিপেন্ড করছে। আপনার যদি টক বেশি পছন্দ হয় তবে এক্সট্রা করে চিনি অ্যাড না করলেও পারেন, আবার যদি আপনার বেশি চিনি পছন্দ হয় তবে কিন্তু আপনি এখানে আরও বেশি চিনি ইউজ করতে পারেন। একটু লক্ষ্য করলে আপনারা দেখতে পাবেন যে আমাদের আমের মিক্সচারটা কিন্তু অনেকটুকুই ঠিক হয়ে এসেছে। এটার কনসিস্টেন্সি আগে যতটুকু লিকুইড ছিল এখন কিন্তু তেমন নেই। আর এই পর্যায়ে বুঝতে হবে যে আমাদের আমসত্ত্ব তৈরির একেবারে শেষ পর্যায়ে চলে এসেছি আমরা। এখন আমি এই প্যানটা চুলা থেকে নামিয়ে একপাশে রেখে দিচ্ছি। আর এখানে আমি একটা থালা নিয়েছি যেখানে আমি অল্প একটু তেল ব্রাশ করে নিলাম হাত দিয়ে। আর এখন আমাদের সেই গরম গরম মিক্সচারটা কিন্তু আমি এখানে ঢেলে দিব। আমার আমসত্ত্বটা আমি একটু মোটা লেয়ারে রাখতে চাচ্ছি, তাই আমি এখানে একটু বেশি পরিমাণ দিয়ে দিচ্ছি। আপনারা যদি একেবারে পাতলা পছন্দ করেন তাহলে মোটামুটি প্রথমে 1 কাপ দিলেই চলবে। আর এরপর আমি পুরো থালায় এই মিক্সচারটা ছড়িয়ে নিলাম। আর এইটা আমি রোদে শুকাতে দিয়েছি মাত্র 2 দিনের জন্য। যেহেতু আমার এই আমসত্ত্বটা একটু ঠিক, তাই এটা শুকোতে 2 দিন লেগেছে। আপনি যদি আর একটু পাতলা করে আমসত্ত্ব তৈরি করেন তবে I think একদিনেই আপনার আমসত্ত্বটা শুকিয়ে যাবে। আপনারা অলরেডি দেখতেই পাচ্ছেন আমার আমসত্ত্বটা কতটা পারফেক্টলি সেট হয়েছে। এটা একদম সুন্দরভাবে থালা থেকে কিন্তু উঠে আসছে। আর এটা আমি যতবারই রোল করছি ভাঙছে না, তার মানে এটা একদম পারফেক্টলি সেট হয়ে গেছে। আমসত্ত্ব কতদিনে শুকাবে সেটা কিন্তু অনেকটুকুই ডিপেন্ড করছে আপনার এরিয়াতে রোদ কেমন পড়ছে। যেমন আমি যখন আমসত্ত্বটা তৈরি করেছিলাম তখন কিন্তু আমার এরিয়াতে প্রচুর রোদ পড়েছে, তাই হয়তো 2 দিনের ভেতর এটা সেট হয়ে গেছে। তবে আপনার এরিয়াতে যদি রোদের তেজ একটু কম থাকে তাহলে কিন্তু আপনার আরও 1 থেকে 2 দিন পর্যন্ত সময় লাগতে পারে। আর এই আমসত্ত্বটা কিন্তু আপনি ফ্রিজে রাখলে 1 বছর পর্যন্ত সংরক্ষণ করে রাখতে পারবেন। যদিও আমি জানি এটা 1 বছর সংরক্ষণ করতে হবে না, কারণ 1 মাসের আগেই আপনি এটা খেয়ে শেষ করে ফেলবেন। এইরকম ইউনিক এবং অথেন্টিক রেসিপি পেতে Riyana's Kitchen কে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। অ্যান্ড I assure you, আমার কোনো রেসিপি ফলো করলে আপনি কখনোই ডিসঅ্যাপয়েন্টেড হবেন না। রেসিপিটি কেমন লেগেছে সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। আর যদি ভালো লেগে থাকে তাহলে লাইক বাটনটি প্রেস করবেন। আর আমার ভিডিওগুলো যদি আপনার কাছে ইউজফুল মনে হয় তাহলে আপনার ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করবেন। And don't forget to subscribe to my channel. দেখা হচ্ছে ইনশাল্লাহ নেক্সট ভিডিওতে। Till then stay happy, healthy and connected to my channel. Allah Hafiz.